চোখ রাখবো এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ দুইটি খবরে। সুজাপুরের 9 মৌজা জুনিয়র গার্লস হাই মাদ্রাসা বুথ নম্বর 115 বুথ থেকে বের করে তৃণমূল এজেন্ট সহ 3 তৃণমূল কর্মীকে বেধড়ক মারধরের অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। আগ্নেয়াস্ত্র দেখিয়ে বাঁশ দিয়ে বেধড়ক পেটানো হয়েছে এমনটাই অভিযোগ করা হয়েছে। ইতিমধ্যেই আহতদের মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়েছে। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। গোটা ঘটনায় রীতিমতো চরম উত্তেজনা ছড়িয়েছে গোটা এলাকা জুড়েই। অন্যদিকে আবার উত্তপ্ত হয় মুর্শিদাবাদ রঘুনাথগঞ্জের একটি বুথে তীব্র উত্তেজনা ছড়ায়। বিজেপি প্রার্থী ধনঞ্জয় ঘোষের সঙ্গে তৃণমূলের ব্লক সভাপতির হাতাহাতি শুরু হয়ে যায়। কেন্দ্রীয় বাহিনী এবং পুলিশ গোটা পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। পাশাপাশি আবার বিজেপির ক্যাম্প অফিস তুলে দেওয়ার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। ঘটনাকে ঘিরে ব্যাপক শোরগোল পড়ে যায় মালদহের চাঁচল বিধানসভার মতিহারপুর অঞ্চলের ধুমসাডাঙ্গি 221 নম্বর বুথ এলাকায়। যদিও বিজেপির তোলা অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেন তৃণমূল ছাত্র পরিষদের অভিযুক্ত নেতা বাবু সরকার। তিনি বলেন, বিজেপির কর্মীরা ক্যাম্প অফিস বানিয়ে বোমা বানাচ্ছিল, তাই ওদেরকে তুলে দেওয়া হয়েছে।